আজকের পর্বে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলার বুকে গড়ে ওঠা তিন তিনটি কেদারনাথ মন্দির। বন্ধুরা ভাবছেন শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাব, কিন্তু কোথায় যাব?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। পশ্চিমবাংলার বুকে গড়ে ওঠা তিন তিনটি কেদারনাথ মন্দির নিয়ে আমার আজকের এই পর্ব, যা আপনারা দেখতে পাবেন।
তিন কেদারনাথ দর্শনে আজ আমি। শ্রাবণ মাস এ আমাদের হিন্দুদের এক পার্বণ, যা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে প্রত্যেক ভক্তই মন্দিরে মন্দিরে ভিড় করেন বাবার পূজা অর্চনার জন্য এবং বাবার মাথায় জল ঢালার জন্য।
আজকের এই তিন তিনটি কেদারনাথ মন্দিরে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো তিন তিনটি কেদারনাথ মন্দিরে কোন জায়গায় আপনারা জল ঢালতে যাবেন।
পৌরাণিক রাজা কেদারের নামে কেদারনাথ শহরটি নামকরণ করা হয়েছিল। কথিত আছে তিনি সত্যযুগের রাজা ছিলেন। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় 11,759 ফুট উচ্চতায় অবস্থিত এই কেদারনাথ মন্দিরটি। এই মন্দিরে প্রত্যেক বছর হাজার হাজার দর্শনার্থীদের ভিড় হয়, কিন্তু যেতে যেমন খরচ ঠিক তেমনই দুর্গম রাস্তা। তাই দুধের স্বাদ ঘোলে না মিটলেও পশ্চিমবাংলার বুকে গড়ে ওঠা এই তিন তিনটি কেদারনাথ দর্শনীয় স্থান আপনারা ঘুরে যেতেই পারেন। সবার প্রথমে রওনা দিলাম পশ্চিম বর্ধমানের দুর্গাপুর স্টেশন থেকে সোজা বোলপুর বাস স্ট্যান্ড, সেখান থেকে টোটো ধরে কেদারনাথ মন্দিরে। বোলপুরে গড়ে ওঠা কেদারনাথ মন্দিরটি কিন্তু অপরূপ, এই যেন এক স্বর্গ, যেখানে জগন্নাথ মন্দির, আশ্রম, গোশালয় এই সমস্ত কিছু পেয়ে যাবেন এবং তার সাথে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হয়, কিন্তু কেন? শ্রাবণ মাস শিবের মাস হিসেবে বিবেচিত হয়। ভক্তদের জন্য বিশেষ তাৎপর্য এটাই যে এই মাসে শিবের মাথায় জল ঢেলে পুজো করা হয়, আর এই জল ঢালাকেও অভিষেকও কিন্তু বলা হয়। কিংবদন্তি অনুসারে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই মন্থনে ওঠা বিষ শিবকণ্ঠে ধারণ হয়েছিল, যা সৃষ্টিকে রক্ষা করেছিল। তাই বাবা মহাদেবের প্রতি কৃতজ্ঞতা জানাতেই এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালা হয়। এই কেদারনাথ মন্দিরটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে মন্দিরের বাইরের অংশ সাদা এবং ভিতরের অংশ কিন্তু পুরোটাই মিশমিশে কালো। বন্ধুরা, মন্দির যখন আপনার ভিতরে ঠিক শিবলিঙ্গর কাছে পৌঁছাবেন তখন দেখবেন শিবলিঙ্গটি খুবই সুন্দর কালো পাথরের তৈরি। আর আপনারা এই মন্দিরে নিজের হাতেই বাবার মাথায় জল এবং দুধ দিয়ে অভিষেক করতে পারবেন।
শ্রাবণ মাস মানে আমাদের ভারতবর্ষে প্রত্যেকটি শিব মন্দিরে জল ঢালার ভিড় হয়ে থাকে। তো তার জন্য আমার এই আজকে পর্ব, যাতে শ্রাবণ মাসে আপনার জল ঢালার জন্য আপনাদের সুবিধা হয় এবং আপনারা নিজেরাই বেছে নেবেন তিন তিনটি কেদারনাথ মন্দিরে কোন জায়গায় আপনারা জল ঢালতে যাবেন।
বন্ধুরা, এর পরের ডেস্টিনেশন দুর্গাপুর বিজনে ভারতীতে সদ্য গড়ে ওঠা অপরূপ কেদারনাথ মন্দির, যা জল মন্দিরও বলা যেতেই পারে, কারণ এই মন্দির জলের উপরেই নির্মাণ করা হয়েছে।
তো বন্ধুরা, আপনারা যখন মিনি বাসে দুর্গাপুর থেকে আসবেন, ঠিক আপনাদেরকে এই জায়গায় নামাবে। আর আপনারা এই রোডটা দেখতে পাচ্ছেন, এই যে বোর্ডটি লেখা আছে, অ্যারো চিহ্ন দেওয়া আছে, আপনারা এই সোজাই যাবেন, কিছুটা হেঁটে গেলে এই মন্দিরটা পেয়ে যাবেন।
বিজন ভারতীর এই কেদারনাথ মন্দির যে স্থানে নির্মিত, ঠিক তার নিচেই বাবার শিবলিঙ্গ পাওয়া গিয়েছিল বলেই ঠিক ওখানেই বাবার মন্দির নির্মাণ করা হয়। চার ধামের এক ধাম, শিব ভক্তদের অন্যতম হলো কেদারনাথ ধাম। এও এক অপরূপ মন্দির, না দেখলে কিন্তু মিস করবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে বলি, শ্রাবণ মাসে যে কোনো এক সোমবারে এই মন্দিরে আপনারা আসতেই পারেন। মন্দিরের ভেতরের অংশে প্রবেশ করে সবার প্রথমে মহাদেবের দর্শন করে নেবেন আর বাবার মাথায় জল ঢেলে জল অভিষেক করে নেবেন। এবারে আসি সবার শেষে দুর্গাপুর স্টেশন থেকে কিছুটা পথ অতিক্রম করার পরেই পেয়ে যাবেন হর হর মহাদেবের মন্দির, যা এখন সবার মুখেই কেদারনাথ মন্দির নামেই পরিচিত। দেখে মনে হবে দুর্গাপুরের কেদারনাথ মন্দিরটি বেশ প্রাচীন, কিন্তু সত্যটা এটাই হলো মন্দির বেশ প্রাচীন নয়। মন্দিরটি যে সময় তৈরি হয়েছিল ওই রকমভাবেই পড়ে আছে, পুরো কাজ সম্পূর্ণ হয়নি। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে সামনেই দেখতে পাবেন নন্দী মহারাজ এবং নন্দী মহারাজের ঠিক সামনে আছে একটি সুন্দর শিবলিঙ্গ। বাবা মহাদেবের মন্দিরের পাশে রয়েছে বজরংবলীর মন্দির। আর হ্যাঁ, আরেকটা কথা, এই মন্দিরে রয়েছে এক জাগ্রত মা মনসার মন্দির। এই সমস্ত দেবদেবীর প্রত্যেক দিন নিয়মিতভাবেই পুজো হয়। শ্রাবণ মাসের যে কোনো একটা সোমবার ধরে আপনারা চলে আসতে পারেন এই সব কেদারনাথ মন্দিরগুলিতে। আর হ্যাঁ, এই মন্দিরে যখন আপনারা আসবেন দেখবেন মন্দিরের এক সুন্দর পরিবেশ, যেখানে পুরোটাই শান্তি। আর ঠিক মন্দিরের পাশে পেয়ে যাবেন একটি ছোট্ট জলাশয়। সব কিছু মিলিয়ে একটি সুন্দর পরিবেশে আপনারা প্রবেশ করবেন। সবার শেষে বলি বন্ধুরা, আজ আমি শ্রাবণ মাসে জল ঢালার জন্য যে তিনটি কেদারনাথ মন্দির আপনাদেরকে দর্শন করলাম, তার মধ্যে আপনাদের কোন মন্দিরটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা বলি, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখাচ্ছে। Tata, bye bye and see you.